তো মিত্র, এবারে এসে আমরা পৌঁছালাম খুব সুন্দর একটি ভগবান শ্রীকৃষ্ণের লীলার স্থানে। তো মিত্র দেখুন, এই যে ধুধু করছে বিশাল বড় চর, এ হলো যমুনার চর। যমুনা কোথায় খুঁজেই পাওয়া যাচ্ছে না। দেখেছেন অবস্থা এখানের বেলবনের। আসলে খুব মিষ্টি একটি ভগবান শ্রীকৃষ্ণের লীলা হয় এখানে, দুটি লীলা। সেটি হলো ধু ধু করছে এই যমুনা পার হয়ে নন্দ বাবার মহল থেকে ভগবান শ্রীকৃষ্ণ চলে আসতেন বল খেলার জন্য। কিন্তু আপনার কি মনে হয় দ্বাপর যুগে বল ছিল? হ্যাঁ, না না, বল ছিল তো অবশ্যই, তবে সেটি কৃত্রিম উপায়ে তৈরি বল নয়, প্রকৃতির নিয়ম অনুসারে যে বল পাওয়া যেত সেটি। তার মানে হলো ভগবানের যে সখারা রয়েছে ওনারা ভগবানের কাছে বায়না করেছিলেন, কৃষ্ণ আমাদের ব্রজে পাকা পাকা বেল কোথায় আছে, চলো আমরা সেখানে গিয়ে বেল গ্রহণ করি। তো সেই সখাদের কথা অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে নিয়ে চলে এসেছিলেন এই যমুনার তট, এবং এই ধুধু করছে যতটা দেখা যাচ্ছে এই জঙ্গলে। এবং এইখানেই সে সময় অনেক পাকা পাকা বড় বড় সাইজের বেল থাকতো। কলিযুগের সময় অনুসারে ফলের সাইজও কিন্তু মিত্র ছোট হয়ে গিয়েছে। আর ভগবান শ্রীকৃষ্ণ যখন এই দ্বাপরে লীলা করেছিলেন তখন কিন্তু ফলের সাইজ অনেক বড় ছিল। তো মিত্র, এই যে বন দেখা যাচ্ছে, এই বনেই প্রচুর পরিমাণে বেল বৃক্ষ রয়েছে। আর সেই বেল গ্রহণ করতেন যখন সখারা, তারপরে সেই বেল দিয়ে আবার বল খেলতেন। তাই কিন্তু এই স্থানটির মহিমা হলো বেলবন নামে পরিচিত, ভগবান বল খেলা এবং বেল গ্রহণ করার স্থান। হ্যাঁ, আজকে মিত্র আমরা সেই বেলবন অবশ্যই দর্শন করব এই ভিডিওটির মাধ্যমে। বেলবন রয়েছে ভিতরে, এখনও কিন্তু বেল বৃক্ষ রয়েছে, আর প্রচুর ময়ূরের আনাগোনা থাকে এখানে যমুনার তট। কিন্তু দুঃখের বিষয়, চিন্তা করা যায় এই ধুধু করছে এতটা চওড়া, অথচ কোথাও একটু জল নেই, পুরো শুকিয়ে গেছে। কলিযুগের অন্ত কি তাহলে শুরু হয়ে গেল? হ্যাঁ, কলিযুগের শেষ শুরু হয়ে গেল। হ্যাঁ, এত সহজে তাহলে ভবিষ্যতে কি হবে? এত তাড়াতাড়ি যদি যমুনা মা আমাদেরকে ছেড়ে চলে যান, তাহলে আমরা যে সবাই এতিম হয়ে যাব মিত্র। কেন, যেখানে যমুনাজি নেই, স্বয়ং রাধারানী বলেছেন সেই স্থানে আমি থাকি না, তাহলে কি হবে বলুন?
এটিও একটি যমুনার ছোট হ্রদ, হ্যাঁ সেরকম লাগছে না, কিন্তু দেখছেন এসব জায়গায় পরিপূর্ণ থাকার কথা যমুনা মায়ের, অথচ যমুনা মা নেই। তবে হ্যাঁ, একটি বিষয় হলো এই যে আগস্ট মাসে প্রচুর পরিমাণে জলে আবার ভরা শুরু করে, কিন্তু সে জল আমাদের পর্যাপ্ত জল নয়, যমুনা মায়ের সৌন্দর্য যতটা ততটা। তো মিত্র, এই যে দর্শন করছেন সুন্দর একটি জাম বৃক্ষ এবং প্রাচীর দেওয়া একটি গেট রয়েছে, আর যমুনা মায়ের এটিই যেন যমুনায় যাওয়ার রাস্তা, তাই না? <laughs> সেরকম, কেন কি বালুর মার্গ তো খুব ভালো লাগছে। আর এই হলো আমাদের গোবিন্দের দ্বার। মিত্র, এখানেই আমাদের মাতা লক্ষ্মী এসেছিলেন। এখানে বসে আজও পর্যন্ত মাতা লক্ষ্মী তপস্যা করছেন, যাতে করে ব্রজের সেই রাসে প্রবেশ করতে পারে। কিন্তু দুঃখের বিষয় মিত্র, আজ অব্দি অনুমতি মেলেনি। কেন জানেন? গোপিকাদের অনুমতি ছাড়া কিছুতেই রাসে প্রবেশ করা যায় না। আর মা লক্ষ্মী ভেবেছিলেন, আমি তো বিষ্ণুর সহধর্মিণী, আমার কিসের অনুমতি প্রয়োজন? কিন্তু না, প্রয়োজন আছে। গোপী ভাবে না আসলে ব্রজের নিবৃত্তি নিকুঞ্জে কি আর কখনো প্রবেশ করা যায়? তার প্রমাণই হলো এই স্থান এবং এই স্থানের লীলা। আর যমুনার চর থেকে বিচরণ করে আমাদের গোমাতা ফিরছে, দেখুন যমুনা থেকে জল পান করে এসেছে মনে হয়, যা চলে যাচ্ছে। ব্রজের সুখ দেখেছেন মিত্র? দেখুন চরণের কি পাওয়ার, এই যে নিচে ব্রজ রস দেখতে পাচ্ছেন, আর তার উপরে গোমাতা চলে যাচ্ছে। এটি হলো ভগবানের মস্তকের শোভা। হুম, গোমাতার চরণ রস ধারণ করেছেন আমাদের গোবিন্দ, গোপিকাদের চরণের রস ধারণ করেছেন আমাদের গোবিন্দ। উনি ধন্যাতি ধন্য হয়ে গিয়েছেন, এরকমটি বলে গিয়েছেন। তাহলে এই রজের কত মহিমা বলুন, তাই না? তো মিত্র, এই যে গেট দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের গোবিন্দের বনে প্রবেশ করার গেট। এত পাখি পক্ষীদের কলরব এখানে আপনি দর্শন করতে পারবেন, অবাক হয়ে যাবেন। আর এই যে দেখুন, এখানে খুব সুন্দর বিগ্রহ রয়েছে। আর এই হলো পিছন দিক থেকে বনে প্রবেশ করার মার্গ। খুব সুন্দর বন দর্শন করতে পারবেন, বেল বন। এই দেখুন বেল বৃক্ষ। হ্যাঁ, এই যে আমি একটি কথা বলেছিলাম মিত্র, কথাটি কি বলুন তো, যে হৃদয়ে যদি গোবিন্দের প্রতি ভক্তি, শ্রদ্ধা, সদ্ভাবনা থাকে, তাহলে কলিযুগে দাঁড়িয়েও সেই দ্বাপর যুগের দর্শন করা যাবে। অনেকে আমরা এসে ব্রজধামে সন্দেহ করি যে এটি কি আর দ্বাপর যুগের বৃক্ষ, বাস হয়ে গেল, দ্বাপর যুগ আর দেখার সম্ভব নয়। কিন্তু যদি হৃদয় থেকে মনে করি এটি দ্বাপর যুগ, গোবিন্দের মিত্র এই সামর্থ্য নেই যে আমাদেরকে কলিযুগে দাঁড়িয়ে দাবর দ্বাপর যুগ দর্শন করিয়ে দেবে? অবশ্যই গোবিন্দের সামর্থ্য আছে। সেকেন্ডের মধ্যে পরিবর্তন হয়ে যাবে, আপনি দ্বাপর যুগে প্রবেশ করে যাবেন। কলিযুগে চলতে চলতে দ্বাপর যুগে প্রবেশ করে দ্বাপর যুগ দর্শন করে আবার কলিযুগে বেরিয়ে আসবেন। তো মিত্র, সেরকমই হলো পরিবেশ আমাদের এই গোবিন্দের বেলবন। এই যে দেখুন এবারে বনটি খুব সুন্দরভাবে, এই হলো সেই পবিত্র বন যেখানে আমাদের গোবিন্দ আসতেন বেল গ্রহণ করার জন্য। আর গোবিন্দের কুঞ্জবন বলে কথা, এই যে ঝাড়ি দেখতে পাচ্ছেন, গোবিন্দের কুঞ্জবনের ঝাড়ি, কত সুন্দর দৃশ্য মিত্র। তো মহারাজ বললেন একটি কথা, যে এখানে একটি বৃক্ষ আছে, বৃক্ষ তো ওনারাই ভালো চেনেন, যে সেই বৃক্ষটার পাতা আপনি যদি দুধের মধ্যে চুবিয়ে রাখেন, পাঁচ মিনিটের মধ্যে সেটি দই হয়ে যাবে।
ने दूध जमाया था, दही बनाया था, वो सामने वाला बड़ा दिखाई दे रहा है ना।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
हाँ, इसमें से पत्ता डुबाओ कच्चा दूध में, तत्काल दही बन जाता है।
कौन सा पेड़?
बड़ा वाला।
ये वाला।
पाँच मिनट में दही तैयार।
আচ্ছা,
दही खिचड़ी का तो मनोरथ किया ही था भगवान ने यहाँ पर माँ लक्ष्मी के खाने के लिए।
হুম। তাহলে চিন্তা করুন গাছের বৃক্ষের কত গুণ, তাই না? এত পরিমাণে মিত্র এই বনে ময়ূর রয়েছে, অনেক ধরনের পাখি রয়েছে। যাই হোক, আমি আজকে এই বৃক্ষটা চিনে রাখবো যে এটা কি করে মানে দই হয়ে যায়। আর আমাদের ওদিকেও নিশ্চয়ই হবে এই বৃক্ষটা, যেটা দিয়ে এই যে দই হয়। এই হলো সেই বৃক্ষ মিত্র। কি বৃক্ষ জানি না, ওদের ওনাদের ব্রজ ভাষায় বলে। এটা যদি দুধে ফেলে রাখা হয় তাহলে দই হয়ে যায় পাঁচ মিনিটের মধ্যে। আর সেই দই গোবিন্দকে ভোগ লাগিয়ে থাকেন এখানে মহারাজ। ওই দেখুন বনের মধ্যে ময়ূর বিচরণ করছে, দেখেছেন? প্রচুর ময়ূর রয়েছে। মহারাজ বললেন ওদিকে যেও না, তাহলে ময়ূরগুলো পালিয়ে চলে যাবে। কত সুন্দর স্থান মিত্র। তো যাই হোক, একবার কি হয়েছে, আমাদের ভগবান বিষ্ণু বিষ্ণু লোকে বসে ক্ষীর সমুদ্রে বেল বৃক্ষ রয়েছে, কথাটি অবশ্যই বলছি, তাহলে বেল দর্শন করুন, প্রচুর পরিমাণে এই বৃক্ষে বেল হয়ে আছে। বেলবনের মহত্ব তো এটাই। লক্ষ্মী দেবী ভগবান বিষ্ণুর চরণ দুলাচ্ছেন, তখনই খুব সুন্দর সুমধুর বংশীর ধ্বনি শোনা যায়। আর সেই ধ্বনি যখন লক্ষ্মী মা দেবী শুনলেন, তখন প্রশ্ন করলেন ভগবান বিষ্ণুকে যে এই ধ্বনি কোথা থেকে আসছে। তখন বললেন যে দেখো ব্রজে যাও, ব্রজে গিয়ে দেখো ব্রজেন্দ্র নন্দন ভগবান শ্রীকৃষ্ণ ব্রজে লীলাবিলাস করছে, আর সেখানে রাস হচ্ছে, সেখানে বেণু বাজাচ্ছেন। তখন মা লক্ষ্মী দেবী চলে আসেন, কিন্তু চন্দ্রনানা সখী বাধা দেওয়াতে মা লক্ষ্মী একটুখানি অহংকারের বশীভূত হয়ে গিয়েছিলেন। উনি ভেবেছিলেন যে ওনার অনুমতি কিসের দরকার, উনি এসেই ডাইরেক্ট প্রবেশ করতে পারবেন। চন্দ্রনানা সখী বলেছিলেন যদি আপনার গোপী ভাব থাকে তবেই আপনি প্রবেশ করতে পারবেন রাসে, তবেই আমাদের অনুমতি পাবেন। তখন বললেন যে না, আমি আমার তপস্যার বলে রাসে প্রবেশ করব। আর তারপরেই লক্ষ্মী দেবী এখানে বসে তপস্যা করতে থাকেন। আর সেই থেকে এখনো অবধি লক্ষ্মী দেবী এই বনে তপস্যা করে যাচ্ছেন, আজ অবধি রাসে প্রবেশ করতে পারেননি। হ্যাঁ, তো এ হলো সংক্ষেপে আরও একটি লীলার বর্ণনা। দেখুন বেলবৃক্ষ হচ্ছে খুব সুন্দর। আর ওই যে দেখুন, ওই যে দেখুন ময়ূর নৃত্য করছে কত সুন্দর, ওই যে পেখম মেলেছে, দেখতে পাচ্ছেন ময়ূর? বাহ! শুনেছি মেঘ ডাকলে পেখম মেলে, কিন্তু মেঘ না ডাকলেও পেখম মেলে ময়ূররা, দেখেছেন? দেখুন কিভাবে পেখম মেলে দৌড়াচ্ছে ময়ূর। বাহ, দারুণ, কত সুন্দরভাবে পেখম মেলে দাঁড়িয়ে রয়েছেন। আর ওই মহারাজের কাছে ছুটে গেলেন। হ্যাঁ, বনের পাখিরাও ভক্তদেরকে চেনে, কিন্তু মহারাজ বলছেন ওখান থেকে যে তুমি ওখানে বসে যাও, এখানে খুব নৃত্য করে ময়ূরেরা। তাহলে আমি একটা কাজ করি, আরও খুব সুন্দরভাবে এই চিত্রটি ধারণ করার চেষ্টা করি। মিত্র, জীবন সার্থক তো করতেই হবে। আর এ হলো মন্দির। হ্যাঁ, আমরা চলুন এই ফাঁকে একটুখানি মন্দির দর্শন করিয়ে দিই।
उसको वॉल के रूप में देखेगा।
তো এই হলো মন্দিরে প্রবেশ করার মার্গ। এখানে ছোট ছোট অনেক দোকান রয়েছে ব্রজবাসীদের, কিন্তু যাত্রী একদম নেই বললেই চলে। তার কারণ হলো প্রচণ্ড তাপদাহ এখন চলছে, লু চলছে বাতাসে। নয়তো এখানে এত পরিমাণ গাড়ি থাকে, এত ভিড় থাকে যে প্রবেশ করাই মুশকিল হয়ে যায়। কিন্তু এই গরমের সময়টায় আগস্ট মাসের আগে অবধি এরকম ফাঁকাই থাকে। আর আপনিও যদি আসতে চান তাহলে আগস্ট মাসের পরেই আসুন, আগেই বলেছি। এ হলো মন্দিরের আঙিনা, দেখুন। জয় লক্ষ্মী দেবী। এই যে এক ঝলক দর্শন করিয়ে দিলাম, এতেই সন্তুষ্ট থাকুন, কেন কি ক্যামেরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিয়েছে। আর এবারে আমি পরিক্রমা দিচ্ছি। এ হলো লক্ষ্মী দেবীর চরণ। জয় হো, রাধে রাধে। দেখুন ব্রজবাসীরা কত সুখে আছে ঠান্ডায়। হ্যাঁ, হরে কৃষ্ণ। আর এখানে হলো রাধা মাধব বিগ্রহ দর্শন তো করাবই, ওভাবে করাই আর এভাবে করাই। জয় শ্রী রাধারানী, জয় শ্রী কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়। দেখেছেন আমাদের গিরিধারীর মূরত কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর গিরিধারীর চিত্র, বাহ। আর এই হলো গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ চিহ্ন, দেখে নিন। চলুন ব্রজের বৃক্ষের পরিক্রমা দিয়ে নিই, কেন আমাদের ব্রজে প্রতিটি বৃক্ষ হলো ভক্ত, আর এই ভক্তদের পরিক্রমা দিলেই গোবিন্দের কৃপা মিত্র অবশ্যই পাওয়া যাবে। হুম, এ হলো হনুমানজি, জয় বীর হনুমান কি জয় হো। এই যে সব ভক্তরা এখানে এসে দোলনায় চড়েন, কত সুন্দর। জয় লক্ষ্মী মহারানী কি জয়। আর এই যে দেখুন যমুনা পুলিন এখানে রয়েছে, আর সেই যমুনা পুলিনের চিত্র কত সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। আর সব সখীরা রয়েছে, এখানেই লক্ষ্মী দেবী এসেছিলেন। হ্যাঁ, দারুণ না? তবে মিত্র, এই প্রচণ্ড রোদে খুব মুশকিল সার্ভাইভাল করা। দেখুন কোথাও কোনো ভক্ত আদি কিন্তু দেখা যায় না, প্রচণ্ড তাপ বাড়া শুরু করেছে ধীরে ধীরে ব্রজধামে আমাদের। তাই বলবো অন্ততপক্ষে এই জুলাই মাসটা, হুম জুলাই মাসটা শেষের দিকে যদি আসেন তাহলে কিন্তু ব্রজধাম দর্শনে কোনো রকম অসুবিধে হবে না। কিন্তু এই জুন মাস, জুলাই এবং এই মে মাস প্রচণ্ড তাপদাহ, বাতাসে লু বইছে। এই যে লোকেশ ভাইয়ের গাড়ি দাঁড় করিয়ে রেখেছি এখানে, মানে এত হিট হচ্ছে না, ভিতরে বসা যাচ্ছে না, যা বাইরেও বসা যাচ্ছে না, এরকম অবস্থা। তাই সাবধানে একটু আসবেন, আর বাচ্চা কাচ্চা একদমই নিয়ে আসবেন না এই ব্রজধামে এই মাসে, অন্ততপক্ষে এই দু মাসে তিন মাসে। আগস্ট থেকে আবার নর্মাল শুরু হয়ে যাবে, তখন আসুন, কোনো অসুবিধা নেই। তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি কিন্তু এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।